হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking by Johora. Pua pitha, তেলের পিঠা অথবা bhaja pitha বা পাকান পিঠা, অনেক নামেই এই পিঠাটাকে ডাকা হয়ে থাকে, কিন্তু যে নামেই ডাকা হোক না কেন এই মজার পিঠাটা কখনো খাইনি এরকম কেউ হয়তো নেই। আর আজকে আমি পোয়া পিঠার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাছে মনে হয় এই পিঠাটা বানানো অত্যাধিক সহজ, শুধু একটু মনোযোগের সাথে বানালে পিঠাটা খুব সুন্দরভাবে বানিয়ে নেওয়া যায়। তো চলুন আমি এই পিঠাটা যেভাবে বানিয়ে থাকি সেটি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিব দুই কাপ চালের গুঁড়ি। আমার এই চালের গুঁড়িটা ডিপ ফ্রিজে রাখা ছিল, আপনারা ফ্রেশ চালের গুঁড়াটাও নিতে পারেন। তার মধ্যে দিয়ে দিব হাফ কাপ ময়দা। দুই কাপ চালের গুঁড়িতে অবশ্যই হাফ কাপ ময়দা দিবেন, তাহলে পিঠাটা সফট হবে। এরপর এর মধ্যে দিব হাফ চা চামচ লবণ, আরও দিব এক কাপ গলিয়ে নেওয়া খেজুরের গুড়। আমি এখানে খেজুরের গুড়টা নিয়েছি, আপনারা অন্য যে কোনো গুড় বা চিনিটাও নিতে পারেন। এরপর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু মিশিয়ে নিব। এরপর অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। এই পানিটা অবশ্যই কুসুম গরম হতে হবে। আপনারা হাত দিয়েও এই কাজটি করে নিতে পারেন। কয়েকবার অল্প অল্প করে পানি অ্যাড করে পিঠার ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। এই পোয়া পিঠার ব্যাটারটা কিছুটা ঘন হবে, খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হবে না। আমার ব্যাটার বানানো হয়ে গিয়েছে। আর এই ব্যাটারটা এই রকম ঘনত্বের হবে। এখন এটিকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এখন পিঠা ভাজার জন্য চুলায় একটি ছোট সাইজের লোহার কড়াই ব্যবহার করেছি। লোহার কড়াইতে তেলটা একটু কম খরচ হবে এবং ছোট যেহেতু অল্প তেলেই হয়ে যাবে। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই রকম একটা কাপে কিছুটা ব্যাটার নিয়ে গরম তেলের মধ্যে এভাবে ছেড়ে দিচ্ছি। আপনারা এখানে বড় চামচও ইউজ করতে পারেন। একটা কিছু দিয়ে মেপে দিলে সব কিছু একই সাইজের হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠাগুলো ভেজে নিব। তেলে ব্যাটার দেওয়ার কিছুক্ষণের মধ্যে পিঠাটা তেলের উপর ভেসে উঠবে। তখন একটি চামচ দিয়ে তেলটা একটু উপরে উঠিয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দর ফুলকো হবে। একটা পাশ যখন কিছুটা ভাজা হবে তখন উল্টিয়ে অপর পাশও ভেজে নিতে হবে। এভাবে যখন সুন্দর কালার হবে তখন তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। এখন একইভাবে আমি বাকি পিঠাগুলো ভেজে নিব।
দেখুন কি সুন্দর fulko fulko হয়ে যাচ্ছে, দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুলে উঠছে। এভাবে করে সবগুলো বানিয়ে নিব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।